স্থলপথে রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা, বেনাপোলে আটকে ছত্রিশ ট্রাক গার্মেন্টস পণ্য। চেষ্টা মামলায় বিমানবন্দরে আটক নায়িকা নুসরাত ফারিয়া। প্রেসক্লাবের সামনে চাকরিচ্যুত সেনা সদস্যদের বিক্ষোভ। দেশে বর্তমানে মোট বেকার কত জানালো বিবিএস। অবশেষে বিদেশ গেলেন পার্থর স্ত্রী। আম্বানির পুত্রবধূর অন্তঃসত্ত্বার গুঞ্জন। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। স্থলপথে রপ্তানিতে ভারতের নিষেধাজ্ঞা, বেনাপোলে আটকে ছত্রিশ ট্রাক গার্মেন্টস পণ্য। ভারত বাংলাদেশের তৈরি পোশাকের একটি বড় বাজার, যেখানে বছরে প্রায় সত্তর কোটি ডলারের পোশাক রপ্তানি হয়। এর মধ্যে প্রায় তিরানব্বই শতাংশই যায় স্থলপথে। ফলে নতুন নিষেধাজ্ঞা গার্মেন্টস খাতে বড় ধাক্কা হিসেবে দেখা দিচ্ছে। বাংলাদেশ থেকে স্থলপথে ভারতীয় সুতা আমদানিতে এক মাস আগে নিষেধাজ্ঞা দেয় বাংলাদেশ। এর জবাবে এ নিষেধাজ্ঞা দিল ভারত। দেশটির বাণিজ্য মন্ত্রণালয়ের অধীন বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর সতেরোই মে এক আদেশে জানিয়েছে, এই নিষেধাজ্ঞা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এতে আরও বলা হয়, প্রক্রিয়াজাত খাদ্য ও গার্মেন্টস পণ্য এখন থেকে শুধু কলকাতা সমুদ্র বন্দর দিয়ে আমদানি করা যাবে। হত্যা চেষ্টা মামলায় বিমানবন্দরে আটক নায়িকা নুসরাত ফারিয়া। সেখান থেকে প্রথমে তাকে নেওয়া হয় ডিএমপির ভাটারা থানায়, পরে থানা থেকে তাকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়। সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বিকেল চারটার দিকে তাকে ভাটারা থানা থেকে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এ বিষয়ে বিস্তারিত তথ্য পরে জানানো হবে। দুপুরে বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে থাইল্যান্ড যাওয়ার সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে। পরে ভাটারা থানা পুলিশের কাছে তাকে হস্তান্তর করা হয়। আওয়ামী লীগ সরকারের সময় সশস্ত্র বাহিনী থেকে চাকরিচ্যুত সদস্যরা চাকরিতে পুনর্বহাল সহ অন্যান্য দাবিতে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ করছেন। পরে তারা জাহাঙ্গীর গেটের দিকে অগ্রসর হওয়ার পরিকল্পনা করলেও পুলিশ তাদের বাধা দেয়। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিক্ষোভকারীরা জানান, বিগত সরকারের আমলে তাদের অন্যায়ভাবে চাকরিচ্যুত ও বঞ্চিত করা হয়েছে। অবশেষে বিদেশ গেলেন সাবেক সংসদ সদস্য ও বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থর স্ত্রী শেখ সাইরা শারমিন। সঙ্গে রয়েছেন তার ছোট মেয়ে মদিনা বিনতে আন্দালিব। রোববার দুপুরে টিজি থ্রি টু টু ফ্লাইটে চিকিৎসার জন্য তিনি ব্যাংকক যান। এর আগে মঙ্গলবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ইমিগ্রেশন কর্তৃপক্ষ তার গতি রোধ করেছিল। তবে কি কারণে তাকে সেদিন যেতে দেয়া হয়নি তা এখনো স্পষ্ট নয়। ধারণা করা হচ্ছে শেখ পরিবারের সদস্য শেখ হেলালের মেয়ে হওয়ার কারণেই হয়তো তাকে আটকে দেয়া হয়েছিল। এ ব্যাপারে আন্দালিব রহমান পার্থ বলেন, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, এটা আগেও বলেছি। আইন মেনেই আমার পরিবারের সদস্যরা ব্যাংককে গেছে। বাংলাদেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা বেড়েছে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর তথ্য মতে গত বছরের শেষে দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ দশ হাজার। দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরের শেষে বেকার জনগোষ্ঠী ছিল পঁচিশ লাখ পঞ্চাশ হাজার। কিন্তু অক্টোবর ডিসেম্বরের সময় তার আগের তিন মাসের জুলাই সেপ্টেম্বরের তুলনায় বেকার বেড়েছে ষাট হাজার। অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শেষে দেশে বেকার জনগোষ্ঠীর সংখ্যা দাঁড়িয়েছে ছাব্বিশ লাখ দশ হাজারে। বিবিএস এর তথ্য বলছে দু হাজার সালে দেশে বেকারত্বের হার ছিল চার দশমিক চার আট শতাংশ, অন্যদিকে দুই হাজার তেইশ সালে ছিল চার দশমিক এক পাঁচ শতাংশ। আম্বানির পুত্রবধূর অন্তঃসত্ত্বার গুঞ্জন। শুধু তাই নয়, এও রটে তিনি নাকি যমজ সন্তানের জন্ম দিতে চলেছেন। ধনকুবেরে মুকেশ আম্বানি কিংবা আম্বানি পরিবার মানেই যেন চমক। গত বছর জুলাইয়ে রাজকীয় বিয়ের পর এখন ফের শিরোনামে অনন্ত আম্বানির স্ত্রী রাধিকা মার্চেন্ট। নেট দুনিয়ায় কান পাতলেই শোনা যাচ্ছে এই মুহূর্তে নাকি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা রাধিকা মার্চেন্ট। স্বাভাবিকভাবেই এমন খবর ছড়াতেও সময় লাগেনি। ঘটনা সত্য হোক কিংবা গুঞ্জন, তবে ভক্তরা খুশি এই খবরে। ভারতীয় গণমাধ্যম বলছে, যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে আম্বানি পরিবারের পক্ষ থেকে কোনো ঘোষণা আসেনি। সঙ্গে রাধিকা ও অনন্ত আম্বানিও ব্যক্তিগত জীবন নিয়ে চুপচাপ রয়েছেন। রোকেয়া ইভা দুজনকেই লাগবে কাবিলার। আলোচিত সিরিজ ব্যাচেলর পয়েন্টের এক প্রমোশনাল ভিডিওতে দেখা যায় পরিচালক অমি প্রশ্ন রাখেন, রোকেয়াকে আনলে ইভার কি করব, দুইটি চরিত্র কিভাবে থাকবে? উত্তরে কাবিলা বলেন, কাবিলার যদি দুইটা গার্লফ্রেন্ড না থাকে তাহলে ওজন হবে কিভাবে? আমার রোকেয়া ইভা দুজনকেই লাগবে। আপনি ডিরেক্টর, আপনি চাইলে সব সম্ভব। এবার তো বাজেট বেশি, দরকার হলে একটা ক্যারেক্টারের বেশি পেমেন্ট যাবে। প্লিজ আপনার কাছে রিকোয়েস্ট, আমার দুজনকেই লাগবে। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন Bangladesh Times ডট কমে। ধন্যবাদ।